আসসালামু আলাইকুম ভাই, দেখেন তো এটা কি চিনতে পারেন কি না? রসুন সবাই খান, কিন্তু হয়তো অনেকে রসুনের গাছ কখনোই দেখেননি, রসুন কেমনভাবে হয় দেখেননি। এগুলো রসুন, রসুনের গাছগুলো অনেক বড় বড় হয়, এক মাজা পর্যন্ত হয়। এটা উৎপাদন হতে গেলে দেখা যায় বিঘি ভুঁইয়ে যদি ভালো হয় তাহলে 30 মণ 40 মণ পর্যন্ত হয়, যদি কমও হয় তাও এক বিঘা জমিতে 20 মণ 25 মণ পর্যন্ত হয়। এর দাম তো জানেন, সর্বোচ্চ 200 টাকা কেজি পর্যন্ত হয়। এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, আর প্লিজ সাবস্ক্রাইবার, হয়তো আপনার একটা সাবস্ক্রাইবারের কারণে আমার হয়তো রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিতে পারেন। তাই ভাই আপনাদেরকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এলাকায় দেখেন নাটোরের হচ্ছে কেন বিঘিকে বিঘি রসুন আর রসুন। এই এলাকায় যত দেখতেছেন তত রসুন, গোটা এলাকা রসুন আর রসুন। নাটোর একমাত্র রসুনের উপরই নির্ভর করে নাটোর জেলার মানুষগুলো, বিশেষ করে নাটোরের বড়াই গ্রামের মানুষগুলো বেশি রসুনের উপর নির্ভরশীল। এটা মাত্র এই রসুনের গাছগুলো দেখতেছেন, এর বয়সগুলো হয়তো হবে 20 দিন 25 দিন এক মাস, কতকগুলো 15 দিন এরকম হবে। কত সুন্দর মাঠগুলো দেখতেছেন, চারিদিকে রসুন আর রসুন, রসুন আর রসুন। এক এক এলাকার একরকম আবাদ, একরকম ফসল, তেমনি আমাদের এলাকায় রসুনটাই মেন উপযোগী আবাদ। দেখেন সামনে এগিয়ে যায় একটু বড় বড় রসুন দেখাচ্ছি, যেগুলোর বয়সটা একটু বেশি হয়েছে, এক মাস হয়ে গেছে হয়তো। সেই গাছগুলো অবশ্যই দেখবেন রসুন কেমন হয়। যারা দেখেননি তাদের দেখলে হয়তো ভালো লাগবে। এই যে দেখেন রসুনের জমি, রসুনের জমি। সামনে এগিয়ে যাচ্ছি, আরো বড় বড় রসুনের গাছ হয়ে গেছে, মাস পার হয়ে গেছে দেখা।